নমস্কার বন্ধুরা, Dipshikhar Randhansalaয় সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটি পুরাতন রান্না নিয়ে এসেছি মাছের। তো এই রেসিপিটা খুব ভালো লাগে, না বানালে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হয় খেতে, কতটা ভালো খেতে হয়। তো আমি বাড়িতে বানিয়েছিলাম, খুব ভালোই লেগেছে, সকলেরই খুব পছন্দ হয়েছে। হলুদ না দিলেও চলে, কিন্তু আমি এক চিমটি হলুদ ব্যবহার করেছি আর পরিমাণ মতন লবণ দিয়েছি। ভালো করে চারটা চার পিস রুই মাছে মাখিয়ে সর্ষের তেলে মাছটাকে ভেজে নিলাম। আর মাছটায় বেশি ভাজা চলবে না, খুব অল্প ভাজতে হবে, জাস্ট দু পাশটা একটু ভেজে নেব। এভাবে চার পিস মাছই ভেজে তুলে নিলাম। এবার মশলা লাগছে গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো, আদা রসুন আর পেঁয়াজ।
ছোটো সাইজের পেঁয়াজ, চারটে ছোটো টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা পেস্ট করে নিলাম। এবার সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, তেজপাতা। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, প্রয়োজন মটরটা দিয়ে দিলাম, একটু কষে নিতে হবে। দুধ নিয়েছি, এখানে দুধ লাগবে এক কাপ, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে গুলে নিলাম, এবার দিয়ে দিচ্ছি। একটু গ্রেভির সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এক কাপ জল দেব। গ্রেভিটা ফুটে গেলে ভেজে রাখা যে মাছগুলো আছে মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, যেহেতু মাছগুলো বেশি ভাজা নেই, ভেঙে যাবে।
তো মাছগুলোকে দিয়ে দিলাম। এক হাফ চামচ ঘি দিয়েছি আর ভেজে রাখা ওই রেস্তাটা দিয়ে দিলাম। হয়ে গেলে কিন্তু খুব সহজেই রান্নাটা, আপনারা যে কেউ বানাতে পারেন বাড়িতে খুব সহজেই। আর গরম গরম ফ্রাইড রাইসের সাথে বা সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে। আমি মাছের রেসিপিটার নাম দিয়েছি ক্ষীর রুই। এই রান্নাটা সকলে বাড়ির খুব পছন্দ করে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।